আসসালামু আলাইকুম, শেরপুর রঙিন বাংলা হ্যাচারের পক্ষ থেকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনারা ভিডিওতে যে বাচ্চাগুলো দেখতে পারতেছেন, এই বাচ্চাগুলোর বয়স আজকে একদিন। এইগুলো হচ্ছে অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা। এদেরকে ডিমের রাজা বলা হয়ে থাকে, কারণ এরা 4.5 মাস থেকে শুরু করে একটানা 18 মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। যদি আপনারা সঠিকভাবে লালন পালন করতে না পারেন, সঠিকভাবে ভ্যাকসিনগুলো না দিয়ে থাকেন, তাহলে হয়তোবা আপনারা 18 মাস পর্যন্ত ডিমগুলো নাও পেতে পারেন। তবে অবশ্যই ডিমের জন্য করার আগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যদি অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির বাচ্চাটা না পান, সেক্ষেত্রে কিন্তু আপনারা 18 মাস ডিম পাবেন না। সেজন্য আপনারা অরিজিনাল মিশরীয় বাচ্চাটা যাচাই এবং বাছাই করে আপনারা ডিমের জন্য তৈরি করবেন। এই বাচ্চাগুলো অনেকটাই দেশি মুরগির মতন এবং সবগুলো বাচ্চা একরকম থাকবে। এরা অনেক চঞ্চল এবং দেখতেও সুন্দর। প্রাকৃতিক এবং বাণিজ্যিক দুইটাই আপনি করতে পারবেন।
আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি উপভোগ করতেছেন অবশ্যই কমেন্টে লিখে যাবেন এবং আপনাদের যদি এই ভিডিওটি উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিবেন, যেন আমরা নতুন কোনো ভিডিও আপলোড করার আগেই সর্বপ্রথম আপনার ফোনে একটি নোটিফিকেশন চলে যায়।
এইগুলোতে আপনার মোরগ হবে 50%, 100 বাচ্চার মধ্যে 50 পিস মোরগ হবে, 50 পিস মুরগি হবে। আপনারা যদি চান মাংসের জন্য করবেন সেটাও পারবেন।
যারা ছোট বাচ্চা নিয়ে খামার করতে ভয় পাইতেছেন, আপনাদের জন্য নতুন আরও একটি বেস আমরা তৈরি করেছি যে 7 দিন বয়সের একটা ভ্যাকসিন দেওয়া এবং 15 দিন বয়সে দুইটা ভ্যাকসিন দেওয়া, 1 মাস বয়সে 4টা ভ্যাকসিন দেওয়া। এভাবে আমরা প্রতি মাসিক হিসেবে আমরা নতুন নতুন কিছু বেস তৈরি করতেছি। যদি আপনাদের প্রয়োজন হয় যে বড় বাচ্চাগুলো নেওয়ার 1 মাস, 2 মাস অথবা 7 দিনের 15 দিনের বাচ্চার প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করবেন। বাচ্চা নেন বা না নেন সেটা নিয়ে কোনো কথা নয়, আপনি আপনার উপকারের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি ভালো ফলাফল আসবে।